জীবনে মোমেন্টাম এবং মোটিভেশনের ভিতরে কোনটা বেশি প্র্যাকটিক্যালি আপনাকে হেল্প করে? মোটিভেশন আপনি আমি সবাই জানি যে কোনো একটা কাজ কেন করব সেই উৎসাহটা নিজের ভেতর থেকে আসা হচ্ছে মোটিভেশন। আর মোমেন্টাম হচ্ছে কোনো একটা কাজ শুরু করে দিয়েছি, কোনো একটা কাজের মাঝখানে আছি, সেই কাজটার গতি আপনাকে আরও গতিশীল করে তুলছে। এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো? দেখেন, মোটিভেশন এমন একটা জিনিস যেটা হচ্ছে ফুয়েলের মতো, কারেন্টের মতো। কারেন্ট যতক্ষণ আছে ততক্ষণ মোটিভেশন আছে, বডি যতক্ষণ হরমোনাল নিউরোট্রান্সমিটারের বুস্ট ফিল করছে ততক্ষণ পর্যন্ত মোটিভেশন আছে। আর মোমেন্টাম হচ্ছে একটা ফিজিক্যাল ফোর্স, লাইক আপনাকে কেউ একটা ধাক্কা দিল, আপনাকে ধাক্কা দিলে আপনি কিন্তু আরও দূর চলে যাবেন। মনে করেন একটা ওই যে ডোমিনো দেখেন না, যে একটার পাশে আর একটা কতগুলো ব্লক রাখে, তারপর একটা টোকা দেয়, বাকিগুলো পড়তে থাকে। এই জিনিসটা হচ্ছে আপনার মোমেন্টাম। মোমেন্টাম একটা ফিজিক্যাল ফোর্স, এটা লিটারালি কাজ করে। আর মোটিভেশন হচ্ছে একটা হরমোনাল প্রক্রিয়া, যেটা এখন থাকলে পরবর্তীতে আর থাকবে না। এই কারণে আমাদের মোমেন্টাম নিয়ে বেশি কাজ করতে হবে, মোমেন্টাম গ্রো করতে হবে। প্রশ্ন করতে পারেন যে মোমেন্টাম কিভাবে গ্রো করতে পারি? দেখেন, মোমেন্টাম গ্রো করার জন্য যে ইনিশিয়াল একটা পুশ দরকার হয়, সেই ইনিশিয়াল পুশটা আপনি আমি দিতে চাই না, বা আমরা চাই যে বাইরের থেকে কেউ একটা ইনিশিয়াল পুশ দিক। এখন সবসময় তো আপনার মন মতো ইনিশিয়াল পুশ নেচার বা মানুষ আপনাকে দেবে না। সেই ক্ষেত্রে আপনার নিজেকে আপনার নিজেকে ইনিশিয়াল পুশটা দিতে হবে। আর ইনিশিয়াল পুশটা অনেক ছোট হলেও সমস্যা নাই। আমরা তো অনেক বড় বড় গোল চিন্তা করি যে একবারে অনেক কিছু হয়ে যাব, এই জন্য ইনিশিয়াল পুশটা দেওয়া আরও কঠিন হয় যে আমি তো দুর্বল, আমি তো কমফোর্ট জোনের বাইরেই যেতে পারি না, আমি কিভাবে ইনিশিয়াল পুশ দিব? ভাই দেখেন, ইনিশিয়াল পুশ খুব ছোট হতে হয়, একদম একটা সিঁড়ি পার করার মতো। তাই আপনাকে ইনিশিয়াল পুশটা দিতে হবে এবং এই ইনিশিয়াল পুশটা বজায় রাখতে হবে। দেখেন, এমন না যে আপনি জাস্ট একদিন একটা ইনিশিয়াল পুশ দিয়ে বসে থাকলেন আর মোমেন্টাম ক্রিয়েট হয়ে যাবে। মোমেন্টাম ক্রিয়েট হয় হচ্ছে আপনি যখন একটা কাজ টানা একুশ দিন করেন, ভাই সেটা যত ছোটই হোক, সেই ইনিশিয়াল ছোট পুশটাই যদি আপনি টানা একুশ দিন দেন, বাইশতম দিনে যে আপনি এত বড় একটা কাজ করতে পারবেন। এই জন্য কনসিস্টেন্টলি এই ছোট ইনিশিয়াল পুশটা বজায় রাখেন, মোটিভেশন নয়, মোমেন্টাম লাইফে গ্রো করেন।